davd milar কি সত্যি আউট ছিল নাকি তাকে আউট দেওয়া হয়েছে? আইসিসি কি ভারতের পক্ষে আম্পায়ারিং করেছে? এ বিষয়ে প্রশ্ন উঠেছে। 6 বলে লাগে 16 রান। লং অফে হার্দিক পান্ডিয়ার ফুলটস বল উড়িয়ে মারলেন ডেভিড মিলার, কিন্তু সেটা সীমানার কাছ থেকে তালুবন্দি করেন সূর্যকুমার যাদব। নিয়ন্ত্রণ হারিয়ে দড়ির বাইরেও চলে যেতে হয় তাকে। এ সময়টার শূন্যে বল উড়ছিল, পরে সেটি আবার ধরেন সূর্যকুমার। টিভি রিভিউ দেখে আউট দেন রিচার্ড কেটেবলরে। ডেভিড মিলার আউট হলে পরের 5 বলে 8 রান করতে সক্ষম হন দক্ষিণ আফ্রিকা। 11 বছরের শিরোপা খরা কাটিয়ে চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। কিন্তু মিলার যদি আউট না হতেন, এই প্রশ্ন উঠেছে সূর্যকুমারের ক্যাচের ক্লোজ রিভিউ দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিভিউয়ের জুম করা ভিডিওতে দেখা যায়, বল হাতে থাকা অবস্থায় সূর্যকুমারের পায়ের কাছে কিছু একটা নড়ছে। সেটা কি সীমানা দড়িয়ে ছিল নাকি অন্য কিছু, কিন্তু সেটা আর রিপ্লেতে দেখানো হয়নি। বেন কার্টিস নামে একজন লিখেছেন, এটা নিশ্চিত একবারের বেশি দেখা উচিত বা বারবার দেখা উচিত। এমনিই বলছি, বাউন্ডারির দড়ি মনে হচ্ছে একটু সরে গিয়েছে, হয়তোবা পায়ের আলতো ছোঁয়াও লাগতে পারে। তবে কি আফ্রিকাকে হারানো হয়েছে? আরেকটা প্রশ্ন হলো, সীমানা দড়ি সরে গিয়েছে কিনা। কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমার ক্যাচ ধরেছেন সাদা দাগে চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মধ্যখান থেকে। এক্সের রোহিত শঙ্কর নামে একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল, এটাই হলো বিষয়, এমনটাই ঘটেছে কিনা। তবে যদি মূল সীমানা লাইন থেকে সরে গিয়ে থাকে সেক্ষেত্রে আইন কি বলে? ক্রিকেটের অ্যালোকনামা খ্যাত উইন্ডিজ জানাচ্ছে, আইসিসি স্লোয়িং কন্ডিশন অনুযায়ী 19.3 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত বা হয় বা সরে যায়, তাহলে সীমানাটি তার আসল অবস্থানে আছে বলে বিবেচিত হবে। তবে 19.3.2 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো সঠিক বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত বা সরে যায়, তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হয় মাত্র এ কাজ করতে হবে। তবে কি মিলার ও দক্ষিণ আফ্রিকা অন্যায়ের শিকার হলো? কে জানে, আউট না হলে হয়তো পরের 5 বলে 10 রান নিয়েই ফেলতেন টি-20 বিস্ফোরক এই ব্যাটসম্যান ডেভিড মিলার। এমন কাজ তার পক্ষে অসম্ভব কিছু নয়। হয়তোবা আইসিসি ভারতের পক্ষেই কথা বলছে। এমন আম্পায়ারিং বা বারবার না দেখাটাই কাল হলো দক্ষিণ আফ্রিকার জন্য, আর এজন্যই দক্ষিণ আফ্রিকা ফাইনালে ম্যাচটা হেরে যায়। ডেভিড মিলারের উইকেট মানি ম্যাচ হার, ডেভিড মিলারের উইকেট শেষ মানি ম্যাচ শেষ, আর সেখানেই প্লাস পয়েন্ট পেয়ে যায় টিম ইন্ডিয়া, আর তারপর তারা চ্যাম্পিয়ন ট্রফিটা জিতে নেয় আর চ্যাম্পিয়ন হয়ে মাঠ ছাড়ে। দক্ষিণ আফ্রিকার এই দুঃখ কোনোদিনও ঘুচবে না।